মনে করেন ঠিক আছে, অলরাইট, এটা থাক। এখানে কয়টা আছে? একটা ড্রেস। কেমন দাম এটা? এটার নাম কি লেখা আছে? বিন হামিদ। বিন হামিদ। কেমন দাম এটা?
সুপারে পড়ে সাতাশশো আট।
জি জি জি, আবু বকর সিদ্দিক ভাই।
সাতাশশো টাকা। অথচ বিন হামিদ কত দামে বিক্রি হচ্ছে আপনি একটু ভেরিফাই করে দেখবেন।
জি জি,
আর আপনি বলছেন যে আপনার নামে কোনো কমপ্লেন নাই, আপনার নামে কমপ্লেন আছে। কত কমপ্লেন?
হ্যাঁ,
এই যে দেখাই, এই যে এই একটা কমপ্লেনে এখানে তিরাশি হাজার লোক আপনার এগেনস্টে কথা বলেছেন। এখানে সর্বোচ্চ যেটি আমরা দেখলাম তিন হাজার ছয়শো বিরাশি টাকা, তিন হাজার ছয়শো বিরাশি টাকা পাকিস্তানি ড্রেস।
বাজারে সেটা কত বিক্রি হচ্ছে?
বাজারে সেটি পনেরো হাজার টাকারও প্লাস বিক্রি হচ্ছে এনার কারণে।
পনেরোশো টাকায়
আপনি আরেকজন ইম্পোর্টারের কাছে যান, আমি বলবো
আমরা যাচ্ছি তো যার কাছে অভিযোগ, আমরা রুট থেকে ঘুরে ঘুরে চলে আসছি এই পর্যন্ত, এই পোর্টার পর্যন্ত।
যান, গেলে আমরা হ্যাপি হব।
বিক্রি করা ড্রেস পনেরো হাজার চলে যাচ্ছে, বিশ হাজার চলে যাচ্ছে, দশ হাজার তো অহরহ পাচ্ছি আমরা। এটা তো আসলে অরাজকতা কিনা, ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
এক হাজার আশি টাকার ড্রেস খুচরা পর্যায়ে একদম গ্রাহক কত টাকায় পাওয়া উচিত? আপনি যখন দিবেন যেটা পাকিস্তানি ড্রেস, আমি ইম্পোর্টার, আমার নামেই আমার ঠিক, আর এমআরপি এত টাকা হবে, তাহলে ওনারা চাইলে আর এই মাস্টার কপি আর বিক্রি করতে পারবেন না ওই বাজারে, ওই মার্কেটে। এম বাজার আপনাদের, এন এম বাজার নাকি
না, আমাদের আজাদ কমিউনিকেশন। এম বাজার ছিল, বাট এখন এটা
এখন নেই? আপনাদের কি ধরনের কাজ?
আমাদের হচ্ছে অ্যাকচুয়ালি এক্সপোর্ট করা হয় পাকিস্তান, পাকিস্তানি ড্রেস
এক্সপোর্ট করেন পাকিস্তানে? পাকিস্তান ড্রেস এক্সপোর্ট করেন না ইম্পোর্ট করেন? ইম্পোর্ট করেন।
ইম্পোর্ট করা হয়। জি জি।
আগে এম বাজার ছিল, এখন নাম কি দিয়েছেন?
না, আজাদ কমিউনিকেশন।
আজাদ কমিউনিকেশন।
কমিউনিকেশন।
আমরা ইম্পোর্ট করি মূলত।
না আপনি মালিক?
না মালিক, আমার নাম তোফাজ্জল,
আপনার নাম কি? কি পদে আছেন এখানে?
আমি অ্যাকাউন্ট দেখি আর জি
অ্যাকাউন্টস দেখভাল করেন। এই পাকিস্তানি ড্রেস ইম্পোর্ট করেন, করে অভ্যন্তরীণ বাজারে ছেড়ে দেন, তাই না?
জি জি আমরা ইম্পোর্ট।
ক্যাশ মেমো দেন?
হ্যাঁ, না ক্যাশ মেমো বলতে আমাদের তো ব্লু চালান আছে,
দেখি বের করেন, ক্যাশ মেমোগুলো বের করেন।
ব্লু চালান আছে, তো ব্লু চালান দিই
ব্লু চালান মানে?
মুসক সিক্স পয়েন্ট থ্রি বসেন।
হ্যাঁ, একটু দেখান।
এটা হলো আমাদের আমাদের আসলে তিন মানে ক্যাটাগরি ওয়াইজ হয়। এটা আমার হলো প্রিমিয়াম, সুপার, তারপর এটা মিডিয়াম, এটা three pieces ladies dress
কয়টা ক্যাটাগরি আপনি বিক্রি করেন? এটার নাম কি? কি এটা? Three piece. Three piece বিক্রি করছেন এবং প্রতিটার দাম কত নিয়েছেন?
পনেরোশো চব্বিশ টাকা আটাত্তর পয়সা।
পনেরোশো চব্বিশ টাকা আটাত্তর পয়সা নিয়েছেন আপনি। রেটটা তো খুব বেশি নয়। এনার কাছে যেটি আমরা দেখলাম কত বলা হয়েছে? বারোশো উনসত্তর টাকা পাকিস্তানি ড্রেস হোলসেল করেছেন ইনি।
না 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 না, এটা এটা দেখেন,
হ্যাঁ, এটা দেখি, এটা পড়ি। তারপরে ষোলোশো পঁচানব্বই টাকা,
এটা এক মিনিট, আমি একটু থামাই। এটাই সমস্যাটা কি বলেন?
না না এটা তো আপনার প্রত্যেকটা জিনিসের এক একটা তো মানে দাম তো এখানে বেশিও আছে।
এক হাজার পনেরো টাকা মাত্র।
হ্যাঁ, বেশি থাকুক, যেটা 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 এখানে আছে সেটা বলুন।
দশ হাজার বারো পনেরো হাজার যেমনটি যা পাই। এখানে সর্বোচ্চ যেটি আমরা দেখলাম তিন হাজার ছয়শো বিরাশি টাকা, তিন হাজার ছয়শো বিরাশি টাকা পাকিস্তানি ড্রেস।
বাজারে সেটা কত বিক্রি হচ্ছে?
বাজারে সেটি পনেরো হাজার টাকারও প্লাস বিক্রি হচ্ছে কেনার কারণে। কারণ ইন যদি কত এক হাজার আশি টাকা দেখলাম, এই ড্রেসটি আপনি বিক্রি করলেন, আপনার পরে আর দুই হাত বদল হচ্ছে, তাই না?
হ্যাঁ, বদল হয়তো আমি মানে দুই দুই হাত তিন হাত বদল হইতে পারে, আমি তো আর ওইটা ইয়ে করি না।
আচ্ছা, দুই হাত বদল হচ্ছে, অলরাইট, না দুই হাত বদল হচ্ছে। আপনি যার কাছে বিক্রি করলেন উনি ডাইরেক্ট খুচরাও বিক্রি করছেন, আবার উনি আর এক জায়গায় দিচ্ছেন রিটেলারকে, রিটেলার কাস্টমার কাছে যাচ্ছে। ওনার কত দিয়ে বিক্রি করা উচিত বলেন তো দেখি? এক হাজার আশি টাকার ড্রেস খুচরা পর্যায়ে একজন গ্রাহক কত টাকায় পাওয়া উচিত? দুই হাত যদি বদল হয় আপনার পরে,
না, এটা কোনো মিনিমাম তো ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট তো তার প্রফিট রাখতে হবে, টোয়েন্টি
আচ্ছা টোয়েন্টি পার্সেন্ট যদি লাভ থাকে তাহলে কত টাকা হতে পারে এক হাজার আশি টাকার ড্রেস?
বুঝতে পারছি।
বলেন, আপনি বলেন, ক্যালকুলেটর লাগান।
এই তো পনেরোশো টাকা, পনেরোশো টাকা হয়।
সর্বোচ্চ পনেরোশো টাকা হতে পারে, সর্বোচ্চ পনেরোশো টাকা যদি হয় তাহলে twenty five twenty five fifty percent লাভ হয়ে যাচ্ছে।
হুম,
কিন্তু পনেরোশো টাকা কোনো ড্রেস পাওয়া যাচ্ছে কিনা আপনি দেখেছেন মার্কেটে জাস্টিফাই করে? এমআরপি ফিক্স করে দিচ্ছেন না?
আর আপনি যেটা বললেন যে এটা আপনার প্রিমিয়াম ড্রেস, এটা হচ্ছে পঁচিশশো পঁয়ষট্টি টাকা
সুপার।
সুপার।
সুপার, মানে সবচেয়ে ইয়েস ভালোটা।
সর্বোচ্চ ভালো যেটা
এখানে আবার দেখলাম বারোশো ষাট টাকা আর একটা থ্রি পিস, সবগুলো থ্রি পিস এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা।
আচ্ছা, এই চালানগুলি আমরা যে বিক্রেতাদেরকে ভিজিট করছি, আমরা ইন্সপেকশন করছি, ওদের কাছে পাচ্ছি না কেন?
ওটা তো একটাও পাওয়া যাচ্ছে না।
ওরা তো এটা, ওরা এটা হয়তো বা আপনার ওই যে রেটের কমের কারণে হয়তো ওরা দেখায় না, আমার কাছে মনে হয় আর কি, যেটা রেট কমের কারণে ওরা এটা দেখায় না।
বারোশো পঁয়তাল্লিশ টাকা। এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস হোলসেল করেন, ইম্পোর্টার বিক্রি করেছে পনেরোশো উনপঞ্চাশ টাকা, বারোশো আশি টাকা, এক হাজার চব্বিশ টাকা।
আমি তো ফুল চালান দিয়ে দিচ্ছি, ওরা হয়তো বা এটা ইয়ে করে, হাইড করে।
এটা কত আছে?
এটা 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 তারিখটা কবে?
এটা হচ্ছে পাঁচ তিন দু হাজার পঁচিশ, মানে এই মাসের পাঁচ তারিখের ঘটনা।
পাঁচ তিন।
এটা কত টাকা লিখেছেন? দুই হাজার আটচল্লিশ টাকা, তাই না?
হুম
বারোশো বিরাশি টাকা, এক হাজার চব্বিশ টাকা, এক হাজার চব্বিশ টাকা। এই ড্রেস চব্বিশশো আটাশি টাকা, চব্বিশশো আটাশি টাকা সত্তর পয়সা, পনেরোশো উনপঞ্চাশ টাকা সাতান্ন পয়সা, চব্বিশশো তিয়াত্তর টাকা একানব্বই পয়সা।
হুম
এটাই তো সর্বোচ্চ রেট আমরা পেলাম।
হুম, আরো সাতত্রিশশো
সাতাশশো টাকা মনে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ষাট টাকা সাতাশি পয়সা, বারোশো তেতাল্লিশ টাকা আটচল্লিশ পয়সা।
সাঁত্রিশশো টাকা আছে, আটত্রিশশো টাকা।
আচ্ছা, আমি যদি ভুল না করি এটা হচ্ছে আপনার বিক্রয় মূল্য,
হ্যাঁ, সর্বোচ্চ
জি জি।
এটা আপনার বিক্রয় মূল্য। ওকে,
তিন হাজার সাতশো আটাত্তর টাকা ছাব্বিশ পয়সা।
ওনারা বলছিলেন যে আট হাজার টাকা কেনা, গতদিন বলছিল, এইখান থেকে নেওয়ার কথা তো বলছিল।
হ্যাঁ, কিন্তু মেলে না তো। রেস
আট হাজার পাঁচশো টাকা কিনছে, নয় হাজার টাকা বিক্রি করেছে, এরকম একটা ড্রেস।
আট হাজার চারশো নব্বই টাকা বলছিল।
ফোন দিয়ে বললেন,
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে কাকে ফোন দিয়েছিলেন উনি? আর আপনি বলছেন যে আপনার নামে কোনো কমপ্লেন নাই, আপনার নামে কমপ্লেন আছে। কত কমপ্লেন?
হ্যাঁ,
এই যে দেখাই, এই যে এই একটা কমপ্লেনে এখানে তিরাশি হাজার লোক আপনার এগেনস্টে কথা বলেছে। কত হাজার বললাম?
তিরাশি হাজার এইটি থ্রি কে কোনটাতে এটা?
তিরাশি হাজার, এইটটি থ্রি কে, তাই না?
হ্যাঁ,
Eighty three K, eighty three K. এই যে এই একজন কমেন্ট করেছেন যে যে বিদেশি যে প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করছেন, স্পেশালি ড্রেস, ড্রেস ওই যে ট্যাগিং দিচ্ছেন না, ট্যাগ দিচ্ছেন না, এমআরপি লিখে দিচ্ছেন না, ডিক্লারেশন দিচ্ছেন না, এই একটাই কারণে মূলত ইচ্ছে মতো দাম নিচ্ছে সবাই।
জি জি জি
ওই যে দেখেন বারোশো টাকার, এক হাজার টাকার, থামেন, ওনাকে চেনেন?
জাস্ট ফাতিহা
পড়েন, জোরে পড়েন, সবাই শুনুক,
না, ওনাকে চিনি না তো, ফাতিহা আয়াত, হ্যাঁ দেখতেছি আর কি।
কিন্তু নামটা শুনেছেন তো? উনি একটা পোস্ট দিয়েছেন যে এই ড্রেসের ক্ষেত্রে অরাজকতা বিরাজ করছে বাংলাদেশের ভিআইপি যে শপিং মলগুলো রয়েছে সেখানে, এবং সেটি আমাদের অবজারভেশনও তাই। আমরা কয়েকদিন যাবত অভিযান করে যেটি দেখলাম,
না, এটা তো আপনার সাধারণত আপনি এখানে আমাকে এরকম করতেছেন, আপনি ড্রেসিটেলে যান, ড্রেসিটেলে কেন একটা পাঞ্জাবি পনেরো হাজার টাকা নিচে নাই?
ওই যে আপনার কারণে, আপনার মতো, আপনার মতো যিনি,
নো, না না, আপনি ওরা ওরা তো আমাদের কাছ থেকে নিচ্ছে, ওরা তো বলে যে ওরা লোকাল ম্যানুফ্যাকচার করতেছে ওদের নিজস্ব প্রোডাক্ট।
না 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 সেটাই কথা শুনেন,
ওরা বলে, ওরা তো আপনার এটা না, এখানে একটা পাঞ্জাবি তো এখানে আপনার পঁচিশ হাজার টাকার নিচে, পনেরো হাজার টাকার নিচে কোনো পাঞ্জাবি নেই। আপনি যান ড্রেসিটেলে গুলশানে,
এখন আমি বলি ওনারা নিজেরা তৈরি করতেছেন, শুনেন, নিজেরা তৈরি করছেন, ওখানে কি কি উপাদান দিয়েছেন, কি সুতার ব্যবহার করেছেন, কারিগরি টেকনিক্যাল বিষয় যেগুলো রয়েছে সেগুলো জাস্টিফিকেশনের একটা বিষয় রয়েছে।
ডিডিতে ডিডিতে জি জি, আপনি আড়ঙে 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 যখন যান আপনি তখনও আপনি ছয় হাজার টাকা জিনিসটা আমি আমি ওটা বললাম আর
কিন্তু আপনি যখন আপনি একই লাইনে হাঁটছেন, কথাটা শুনেন আগে, আপনার কথাটা আমি উত্তর দিচ্ছি।
আপনি তো রেডিমেড কিনে নিয়ে এসেছেন, আপনার এটা তো ফিক্সড,
আপনি তো এক হাজার, হ্যাঁ এখানে তো আর কিছু ইনপুট দেননি, ভ্যালু অ্যাড করেছেন এখানে,
আপনি তো আর কোনো অ্যাড করেননি এটার মধ্যে। আর একটা কাঁথা আর একটা নকশি কাঁথা, দুইটার মধ্যে অবশ্যই ডিফারেন্স আছে, এটা বুঝতে হবে। কিন্তু আপনি যেটা কিনে নিয়ে আসলেন, বাংলাদেশের কারেন্সি বাইরে গেল, আপনি নিয়ে আসলেন, এটা তো ফিক্সড। তো এইটার উপর থেকে কেন আমার মধ্যস্বত্বভোগীরা অবারিত লাভ করবে, এটা আপনার সহায়তা করছে।
এটা না, এটা হলো মধ্যস্বত্বভোগীরা করতেছে।
ইয়েস। আর আপনি যেটি বললেন সেটাও আমরা তদন্ত করছি, ওনারা এত দাম কেন নিচ্ছেন সেটাও আমরা তাদেরকে একদম ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক একদম মানে চেক দিয়ে দিচ্ছি, এমনটি তাই না যে ওনারা ইচ্ছা মতো দাম বাড়িয়ে দিবেন, এটার সুযোগ নেই।
জি জি, এটা আমার আমার জানার আগ্রহ আর কি। হ্যাঁ জি
বিষয়টা এটাও তদন্তর বিষয়, আমরা করছি।
হ্যাঁ
কিন্তু এই যে আপনার এই যে বারোশো টাকার যে ড্রেস, সেটি হয়ে যাচ্ছে বারো হাজার টাকা আপনার হাত পরিবর্তনের পর পর।
জি জি,
কিন্তু আপনার দুঃখজনক বিষয় হচ্ছে আপনার যে ক্যাশ মেমো দিয়েছেন সেখানে কোনো আপনার নাম ঠিকানা সমতে নেই।
না এই ক্যাশ মেমো দিয়ে মানে
আপনি তো ড্রেসের ট্যাগ দেওয়ার কথা ছিল এমআরপি সহ, সেটি তো দেননি। আপনার যে ক্যাশ মেমোগুলো দিয়েছেন সেখানে আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার কোনো তথ্যই দেওয়া নেই, একটি না একাধিক।
আচ্ছা, আপনি কেন আপনার আইডেন্টিটি হাইড করছেন? মানে এটার এটা ইন্টেনশনটা কি? এই যে আমাদের কাছে
না, আমি তো আইডেন্টিটি, আমি তো আমার তো ই হলো যে আমি ব্লু চালান দিচ্ছি তাকে।
সেটা দিচ্ছেন, কিন্তু এইগুলি কি আপনার না?
এগুলো এখন কার, আমি তো বললাম যে সেলস টিমে কারা আছে ওদেরকে আমার দেখতে হবে।
একটু আসতে বলেন তাহলে,
ওরা তো আজকে আসে নাই, ওরা মনে হয় আজকে ছুটি, শনিবার না ছুটি, ছুটিতে আছে মনে হয়, এই জন্য আমি আর ইয়ে করতে পারতেছি না।
যেখানে আছে আসতে বলেন। ঈদের আগে সেলস টিম ছুটিতে আছে।
আমরা আমরা তো হোলসেলের ক্ষেত্রে তো আর খুব আহামরি ধরনের, আমরা তো রমজানের মনে করেন ফার্স্ট উইক পর্যন্ত আমাদের ইয়ে থাকে, এখন তো আর তেমন কোনো সেল নেই আমাদের। আমি এখন আমার কাছ থেকে কে নিবে ড্রেস, বুঝেন নাই আপনার জিনিসটা খুব বেশি একটা ইয়ে হয় না, বুঝছেন?
আপনি আমার কথা বোঝেন নাই, আপনি ওনাদেরকে আসতে বলেন জিএমরা,
তিন ছয় পঁচিশ, এটা কারেন্টের ঘটনা, তিন ছয় পঁচিশ নাকি ছয় তিন পঁচিশ, ছয় তিন পঁচিশ, ছয় মার্চ এই মাসের ছয় তারিখের।
এই মাসে রানিং মাসে।
এই ইয়ে কি কয় শাহাবুদ্দিন আছে, ওনারা একটা ফোন দেওয়া তো
তাহলে ইনি এটা কি, আপনি কি এটা ফেক ক্যাশ মেমো আমাদের দেখাচ্ছেন নাকি?
না, না আমি তো সিক্স পয়েন্ট থ্রি, আমি এখানে ব্লু
এইটা ওনারা ওটা দেখাননি, ওনারা দেখাচ্ছেন যেটা সেটার সাথে আপনার মিল নেই।
ওনারা তো এটা হাইড করবেই, ওনারা তো ওই ব্লু পেপার দেখাবে না।
কিন্তু এটা আপনার নাম ঠিকানা বিহীন দিচ্ছেন কেন তাহলে?
না, এটা তো এটা আমরা দিছি কিনা বা ওনারা ইয়ে করছে কিনা ওটাও দেখার ইস্যু, কে দিছে বা অন্য অন্য কারো কাছ থেকে আনছে কিনা।
এখানে রেট বেশি আছে, এখানে রেট আবার বেশি আছে।
আমার কথা আমি আমি
তাই না?
হ্যাঁ, সেখানে কোনো নাম ঠিকানা নেই ওনার।
আমি আপনাকে আরেকটা জিনিস বলি, এটা বললেন না, এখন আমি বুঝতেছি যে আমার কাছ থেকে নেয় পঞ্চাশ পিস, অন্য জায়গা থেকে নেয় মনে করেন পাঁচশো পিস, আর এখন হলে আমি ব্লু চালান দেই এই জন্য আমার নামটা দিছে।
হ্যাঁ না, কিন্তু ওই যে তাহলে আপনি যে ট্যাগ দিচ্ছেন না তো,
না না, জিনিসটা হলো আমি এখন যা বুঝতেছি যে আমি ব্লু চালান দেওয়ার কারণে এখন আমারটা বলতেছে যে আমি ব্লু চালান দিচ্ছি, আর আমার কাছ থেকে নেয় পঞ্চাশ পিস, অন্য জায়গা থেকে হয়তো বা আমি এটা আমি বলতেছি আর কি জিনিসটা যে অন্য জায়গা থেকে নিয়ে তারা এই কাজটা হয়তো বা করে।
কিন্তু এটা তো আপনি সুযোগ করে দিচ্ছেন।
আজকে একুশ তারিখ
একুশ তারিখ এই এই কয়েকটা শুধু সেল হয়েছে না আর সেল হয়েছে?
না, এগুলোই সেল হয়েছে।
এই কয়েকটা সেল করছেন, আর সেল করেননি।
জি না না, আমি যা সেল হয়েছে আমি তো তা এখানে ইয়ে করছি, এলিউট করে দিছি।
এগুলোর সাথে তো মিলে না অন্য।
এটা হলো কি, আমরা যখন ব্লু চালান দেই, যখন আমি আপনাকে আরেকটা জিনিস বলি,
তার মানে এটাতে কম রেট দেখিয়ে কি ভ্যাট ট্যাক্স কম দিয়েছেন এরকম?
রাইট,
ওটা না, এটা তো ভ্যাট ট্যাক্স না, ভ্যাট ট্যাক্স তো আমার যেটা নির্ধারণ করা গভর্নমেন্টের আমি ওই রেটে দিচ্ছি, এর বেশি তো আমি করতে
তো এইটাতে এক রেট, আর একটাতে দেখলাম অন্য রেট লেখা আছে যে।
ওটা কি আমার কাছ থেকে নিচে কিনা ওটা তো দেখার ইস্যু বা অন্য।
উনি তো ডিক্লারেশন দিয়েছেন, এই যে উনি তো লিখিত দিয়েছেন, আপনার কাছে নিয়েছেন কিনা ওনার প্যাডে লিখিত দিয়েছেন। এই যে দেখেন, এম বাজার আমার পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্টস এর সাপ্লায়ার।
হুম,
তার মানে আপনি এম বাজার ছিলেন, এখন নাম
এটা আগে ছিল, এটা আমি ক্লোজ, আমরা আজাদ কমিউনিকেশন নামে আমরা ইয়ে করি।
হ্যাঁ আলাদা করে। আমাকে তারা তাদের নিজেদের ঠিকানা সহ কোনো বিল পাঠায় না, হোয়াটসঅ্যাপে চালানের কপি শুধু প্রদান করেন।
এই সেই চালানের কপি।
ইয়েস,
ওকে, আর আরো আরো একটা বিষয় আছে এখানে, সেটা হচ্ছে উনি বলছেন যে এটা আগের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছয় তিন, মানে এই মার্চ মাসের ছয় তারিখ, তো আগের আর মার্চ মাসের তিন তারিখ তো এই মাসেরই তো আপনার
তাও তো মিলে না এর সাথে এটা। হ্যাঁ, রিসেন্ট রিসেন্ট ঘটনা, এই মাসেরই তো,
হ্যাঁ, এই মাসে
এই মাসের ইস্যু।
এম বাজার, মানে আপনি বন্ধ করেছেন কবে তাহলে এম বাজার?
এক বছর হয়ে গেছে।
কিন্তু আপনার ভাউচার তো গিয়েছে ছয় তিন, এই মার্চ মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ।
ছয় তারিখ।
এটা এমবাজারের নামে এখন ওরা কেন বলতেছে, ওরা আগে হয়তো বা নিচে তখন হয়তো বা এটা ইয়ে করতেছে। আমার ধারণা যে ওরা এরকম বলছে, কারণ আমি হলো আমি আজাদ কমিউনিকেশন দিয়ে আমি ইম্পোর্ট করি, আজাদ কোনো কমিউনিকেশন দিয়ে আমি বিক্রি করি।
উনি দুই ধরনের ভাউচার প্রডিউস করছেন, একটা নিজেদের জন্য এবং এখানকার ইন্সপেকশনের জন্য এটা তৈরি করে রেখেছেন, আর দোকানদারকে দিচ্ছেন ওটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার জন্য আলাদা, রাইট, ওইটা। এবার আমাকে দয়া করে আপনার ওই যে আপনি যে ইম্পোর্টার, ইম্পোর্টার এর সংক্রান্ত যত কাগজ আছে একটু দয়া করে দেন, কপি দেন।
জি, এই যে আমার এখানে সব আছে, এই যে সব এখানে আছে আমার, এই যে এই যে আইআরসি লাইসেন্স আছে এখানে,
কি নামে আছে?
আজাদ কমিউনিকেশন, জি আইআরসি লাইসেন্স আছে আমার, বিন আছে আমার, এখানে ট্রেড লাইসেন্স আছে।
আজাদ কমিউনিকেশনস।
এই যে মুরগির ভাউচারের মতো মানে বানাই নিছে একটা।
হ্যাঁ হ্যাঁ, নিজেকে নিজে বিক্রি করেন।
কোনটা কোনটা না, এটা তো আপনি অনলাইনে সব কিছু আপনি দেখতে পারবেন, এগুলো বিন নাম্বার দিয়ে সার্চ দিলে আপনি পাবেন।
এটার কপি আমাদের দিতে হবে তিনটারই। আপনার অপরাধ হয়েছে কিনা?
হুম, আমার অপরাধ যেটা, আমি হলো আমি ডিক্লারেশন দিইনি,
হ্যাঁ, এবং ঠিকানা দেননি আপনার ক্যাশ মেমোতে।
ক্যাশ মেমোটা আমি খুব বেশি।
এটা তদন্ত হবে, এটা তদন্ত হবে।
আচ্ছা ঠিক আছে,
আপনাকে এই অপরাধে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। একই সাথে এই যে আপনি বলছেন যে ক্যাশ মেমোগুলো আপনার নয় বা আপনার কিনা আপনি নিশ্চিত হচ্ছেন না, এটা তদন্ত কাজে সহযোগিতা করতে হবে।
জি জি, না শিওর, অবশ্যই অফকোর্স, জি
এবং এই সেক্টরে যেনারা আছেন তাদেরকে সহ আগামীকাল আমাদের অফিসে আসেন।
আগামীকালই।
আগামীকাল রবিবার ওপেনিং ডে।